তিনটা রেডমি নোট এইট প্রো শুধুমাত্র লাইক কমেন্ট শেয়ারের উপর ফ্রি থাকবে সম্পূর্ণ আচ্ছা তিনটা নোট এইট প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে একদম বক্স প্রোডাক্ট এই যে দেখেন প্রচুর পরিমাণে কোয়ান্টিটি কয় পিস এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো এছাড়া আর অনেক পরিমাণে কোয়ান্টিটি রয়েছে সব রাখা সম্ভব হয়নি এই যে ভিভো ওয়াই সতেরো দেখেন ভাই কত পিস দুই চার ছয় আট দশ বারো হ্যাঁ এর চেয়ে বেশি রাখা এখানে সম্ভব হয়নি এর চেয়েও প্রত্যেকটা প্রোডাক্ট আরো বেশি কোয়ান্টিটি আমাদের রয়েছে অপ্পো রেনো জেড ফ্লাগশিপ লেভেল একটা ডিভাইস হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে আমাদের কাছে এটা হচ্ছে আট জিবি দুশো ক্যামেরা কোয়ালিটি দারুন আসসালামু আলাইকুম বিয়ার্স কেমন আছেন সবাই আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন বিয়ার্স আমরা কিন্তু চলে আসলাম বিয়ার্স ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য লো বাজেট মিড বাজেট হাই রেঞ্জ প্রিমিয়াম ফ্ল্যাগশিপ নন ফ্ল্যাগশিপ সকল বাজেটের ফোন কিন্তু আজকে অ্যাভেলেবেল দেখানোর চেষ্টা করবো অবশ্যই সবাইকে বলবো নাটকের ধৈর্য সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে কিন্তু পারবেন এখানে দেখতে পাচ্ছেন যে অপর কালেকশন রয়েছে স্যামসাং এর কালেকশন রয়েছে মোটরোলা রয়েছে পোকো রয়েছে ভিভো রয়েছে এখানে দেখতে পাচ্ছেন হিউজ হিউজ কোয়ান্টিটি কিন্তু ফোন আজকে অ্যাভেলেবল দেখানোর চেষ্টা করব অবশ্যই সবাইকে বলবো টেনে সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু এখান থেকে ইনশাল্লাহ আপনার পছন্দের ফোনটি মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দুই থেকে তিন হাজার টাকার মতো কিন্তু ডিসকাউন্ট থাকবে এবং কি আজকে আমাদের সঙ্গে রয়েছে মুন্না ভাই আসসালাম আলাইকুম ভাইজান কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই আপনি কেমন আছেন এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আশা করব ভিউয়ারসরা অসংখ্য অসংখ্য ভালো আছে আবারো কিন্তু অসংখ্য ফোনে কালেকশন আজকে প্রাইস দিবেন কিরকম আজকে হচ্ছে ইতিহাসে সবচেয়ে সেরা প্রাইস দেব ওলট পলট প্রাইস এবং আজকে প্রত্যেকটা ফোন কিনলেই আপনারা হচ্ছে কিছু কিছু গিফট পেয়ে যাবেন আমাদের থেকে যারা হচ্ছে আইমান টেলিকম থেকে বিগত দিনও ফোন কিনছেন আর যারা হচ্ছে কোন ফোন কিনেন না বাট ভিডিও দেখেন রেগুলার অথবা ফোন কিনেন কিন্তু কোন গিফট পাননি কখনো তাদের জন্য আজকে আমাদের তরফ থেকে তিনটা Redmi Note 8 Pro শুধুমাত্র লাইক কমেন্ট শেয়ারের উপর ফ্রি থাকবে সম্পূর্ণ আচ্ছা সম্পূর্ণ তিনটা Note 8 Pro সম্পূর্ণ ফ্রি থাকবে একদম বক্স প্রোডাক্ট আচ্ছা আর এছাড়া আমাদের হচ্ছে আজকে একদম লো বাজেট থেকে আপনার 2000 টাকা থেকে শুরু করে মিড সকল ফোনই পাবেন একদম ডিসকাউন্ট প্রাইসে হোলসেল প্রাইসে আচ্ছা Shop address টা বলে দিবেন জি আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে মিরপুর 11 রংধুন শপিং কমপ্লেক্স লিফটের সেকেন্ড ফ্লোর শপ নম্বর হচ্ছে তিনশো তেত্রিশ শপের নাম হচ্ছে আয়মান টেলিকম আর এছাড়াও যারা কুরিয়ারে ফোন নেবেন তারা হচ্ছে আপনাদের নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে বাকি টাকা কুরিয়ার থেকে হোম ডেলিভারি দেবো কুরিয়ার থেকে প্রোডাক্ট নেওয়ার সময় দিয়ে দিবেন আচ্ছা আর ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম আছে আজকে আমাদের হচ্ছে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে আচ্ছা তো আজকে শুরু করবেন কি দিয়ে জি আজকে শুরু করব হচ্ছে MI3 দিয়ে লো বাজেটের কো একটা ফোন দেখাই আগে

হচ্ছে দারুন কন্ডিশনের একটা ফোন আমাদের থেকে নিলে পেয়ে যাবেন একদম ডিসকাউন্ট প্রাইস এ চার জিবি চৌষট্টি জিবি ওকে এই ফোনটা আজকে আমরা দিচ্ছি হচ্ছে একদম অফার প্রাইসে মাত্র চার হাজার সাতশো টাকায় চার হাজার সাতশো জি মাত্র চার হাজার সাতশো টাকায় পেয়ে যাবেন

এছাড়া আর অনেক পরিমাণে কোয়ান্টিটি রয়েছে সব রাখা সম্ভব হয়নি এই যে অপো এ থ্রি এস অপো এ থ্রি এস টা হচ্ছে ছয় জিবি একশো জিবি ফুল বক্স চার্জার সহ হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন একটা ফোন আজকে এই ফোনটা আমরা দিব হচ্ছে একদম ধামাকা প্রাইজে মাত্র পাঁচ হাজার দুইশো টাকায় পাঁচ হাজার পাঁচ হাজার দুশো টাকায় এবং আমাদের এই প্রোডাক্ট গুলো হচ্ছে কিন্তু একদম ফ্রেশ আর আফটার সেল সার্ভিস আমরা সবসময় কাস্টমারকে সেরাটা দেওয়ার চেষ্টা করি অনেকের থেকে ফোন কমে বেশিতে নিয়েও দেখা গেছে সার্ভিসটা পায় না ঠিক এটা হচ্ছে আমাদের ভিভো ওয়াই ইলেভেন ভিভো ওয়াই ইলেভেন এটা প্রচুর পরিমাণে কোয়ান্টিটি রয়েছে যারা হোলসেলে নেবেন তারা এই প্রোডাক্টটা নিয়ে ব্যবসা করতে পারবেন ভিভো ওয়াই ইলেভেন পাঁচ হাজার মিলিয়ন ব্যাটারি ছয় জিবি একশো আঠাশ জিবি এবং ফুল বক্স চার্জার সহ এই প্রোডাক্টটা আমাদের থেকে নিলে পাচ্ছেন মাত্র পাঁচ হাজার নয়শো টাকায় পাঁচ হাজার নয়শো জি অনলি পাঁচ হাজার নয়শো টাকায় পেয়ে যাবেন এই ডিভাইসটা তারপর হ্যাঁ এরপরে আমরা চলে যাব হচ্ছে ভিভো ওয়াই সতেরো দেখেন ভাই কত পিস দুই চার ছয় আট দশ বারো হ্যাঁ এর চেয়ে বেশি রাখা এখানে সম্ভব হয়নি এর চেয়েও প্রত্যেকটা প্রোডাক্ট আরও বেশি কোয়ান্টিটি আমাদের রয়েছে ভিভো ওয়াই সতেরো ওয়াই সতেরো এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফুল অথেন্টিক এবং হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনের একটা ফোন পাঁচ হাজার মিলিএম পার ব্যাটারি আজকে এই প্রোডাক্টটা আমরা দিব হচ্ছে একদম অফার প্রাইজে অনলি

মাত্র সাত হাজার টাকা না মাত্র ছয় হাজার নয়শো টাকায় ছয় হাজার অনলি ছ হাজার পেয়ে যাবেন এই ডিভেসটা যারা স্যামসাংয়ের ফোন খুবই কম বাজেটে যাচ্ছেন তারা এই ফোনটা নিতে পারেন এটা হচ্ছে স্যামসাং এ ফিফটি ছয় জিবি একশো আঠাশ এবং ইনডিসপ্লে ফিঙ্গার আজকে এই ফোনটা দিব বক্সসহ মাত্র সাত হাজার নয়শো টাকায় সাত হাজার ফুল বক্স পাচ্ছেন আমাদের থেকে নিলে তারপর এরপর আমরা চলে যাব হচ্ছে দারুণ কন্ডিশনের আরেকটা ফোন সেটা হচ্ছে ভিভো এই অপো এ ফাইভ এস এ হ্যাঁ অপো এ ফাইভ এস এই ফোনটা আমরা দিব একদম রিজনেবল প্রাইসে অপো এ ফাইভ এসটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ ফুল ফ্রেশ এবং ফুল বক্স চার্জার সহ আমাদের থেকে নিলে পাচ্ছেন মাত্র ছয় হাজার টাকায় ছয় টাকা মাত্র ছয় হাজার টাকায় পেয়ে যাবেন এই ডিভাইসটা ওকে অপো এফ ইলেভেন এফ ইলেভেন অপো এফ ইলেভেন বক্স চার্জার সহ

আর রেগুলার প্রাইসটা হচ্ছে আজকে আমরা দিচ্ছি দর্শকদের জন্য মাত্র 9500 টাকায় 9500 জি মাত্র 9500 টাকায় আচ্ছা তারপর এরপর হচ্ছে Oppo A 73 A73 হ্যাঁ Oppo A73s এটা হচ্ছে 5G ফোন Oppo A73 5G ফোন 8GB 256GB ফুল ফ্রেশ 100% অথেন্টিক একটা ডিভাইস ওকে আজকে আমরা এই ডিভাইসটা দিব একদম রিজনেবল প্রাইসে মাত্র 8800 টাকায় 8800 জি মাত্র 8800 টাকায় পেয়ে যাবেন এই ডিভাইসটা ওকে অপ্পো রেনো জেড ফ্লাগশিপ লেভেল একটা ডিভাইস হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে আমাদের কাছে এটা হচ্ছে আট জিবি দুশো ক্যামেরা কোয়ালিটি দারুণ আর এই প্রোডাক্টটা আজকে আমরা খুবই কম দামে দিব আগে ছিল এগারো হাজার টাকা আজকে আমরা এটা করে দিচ্ছি মাত্র নয় হাজার তিনশো টাকায় নয় হাজার তিনশো অনলি নয় হাজার তিনশো টাকায় পেয়ে যাবেন আমাদের থেকে এই ডিভাইসটা আচ্ছা তারপর ভাইয়া এরপরে চলে যাব হচ্ছে

আটচল্লিশ মেগাপিক্সাল ক্যামেরা এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি আজকে আমরা হচ্ছে একদম ফুল ফ্রেশ প্রোডাক্টটা দিচ্ছি মাত্র সাত হাজার আটশো টাকায় সাত হাজার আটশো জি অনলি সাত হাজার আটশো টাকায় পেয়ে যাবেন এই ডিভাইসটা ওকে আর এরপরে হচ্ছে অপো এ পনেরো এস এ পনেরো জি অপ্পো এ পনেরো এস এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফুল ফ্রেশ বিসনের ফিঙ্গারপ্রিন্ট সহ এই ফোনটা ফুল বক্সেটা সহ আমাদের থেকে নিলে পাবেন হচ্ছে একদম রিজনেবল প্রাইসে অনলি

এরপরে হচ্ছে আমরা চলে যাব ভিভো ওয়াই ফিফটি ভিভো ওয়াই ফিফটি ভিভো ওয়াই ফিফটি ফোনটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফুল ফ্রেশ হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক একটা ডিভাইস আজকে আমরা এই ডিভাইসটা দেবো খুবই কম দামে ভিভো ওয়াই ফিফটিটা মাত্র আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির ফোনটা মাত্র আট হাজার আটশো টাকা আট হাজার আটশো জি মাত্র আট হাজার আটশো টাকা ওকে ভিভো ভি ফিফটিন পপ অফ ক্যামেরা একটা ফোন এটা হচ্ছে ফুল ফ্রেশ এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডিভাইসটা আগে ছিল দশ হাজার পাঁচশো আজকে এটা আমরা করে দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা আট হাজার পাঁচশো টাকা জি মাত্র ভিভো ভি ফিফটিন এরপরে চলে যাব আপনার হচ্ছে রেনো টু জেড দারুণ কন্ডিশন একটা ফোন রেনো টু জেড এটা হচ্ছে ফুল ফ্রেশ এবং পপ অফ ক্যামেরা একটা ফোন এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আগে ছিল

অপো এ থ্রি অপো ফুল বক চজার্স সো ফোনটা ওদের থেকে নিলে পাবেন হচ্ছে ছয় জিবি একশো এই ডিবিসটা মাত্র বারো হাজার টাকায় বারো একদম ফ্রেশ কন্ডিশন একটা ফোন মাত্র বারো হাজার টাকায় পেয়ে যাবেন ওকে এরপর আমরা এল জির দারুণ কন্ডিশান একটা ফোন দেখাবো এল এটা হচ্ছে জি স্টাইলিশ ফাইভ জি এটা জি স্টাইলিশ ফাইভ এই ফোনটা আমরা হচ্ছে

আজকে খুবই রিজনেবল প্রাইজে দিয়ে দিব অল্প লাভে একশো আঠাশ জিবি চার জিবি একশো আঠাইশ ফোনটা আজকে আমরা দিব হচ্ছে একদমই রিজনেবল প্রাইজে মাত্র বারো হাজার টাকায় বারো হাজার টাকা জি অনলি বারো হাজার টাকায় পেয়ে যাবেন এটা আচ্ছা তারপর পোকো সি সেভেন্টি ফাইভ ফোনটা হচ্ছে যারা হচ্ছে গেমিং এর জন্য নিতে চাচ্ছেন তারা এই ফোনটা নিতে পারেন দারুণ কন্ডিশনে একটা ফোন আজকে এই ফোনটা দিব হচ্ছে আমরা একদম রিজনেবল প্রাইসে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় এগারো হাজার জি মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় এই ফোনটা দিয়ে দিব আচ্ছা এরপর হচ্ছে মটোরোলার আর একটা ফোন রয়েছে আমাদের কাছে দারুন কন্ডিশন এটা হচ্ছে মটোরোলা মটোরোলা এজ দুই হাজার বাইশ মোট এজ দুই হাজার বাইশ এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি আজকে আমরা এই প্রোডাক্টটা দিব হচ্ছে আগের থেকে তিন হাজার টাকা লেস দিয়ে দিবো এ ফিফটি এইট এ ফিফটি এইট এটা ছয় জিবি একশো আঠাশ জিবি একদম সুপার ফ্রেশ কন্ডিশন একটা ফোন আগে ছিল পনেরো হাজার টাকা আজকে আমরা দুই হাজার টাকা লেস করে মাত্র তেরো হাজার টাকা করে দিচ্ছি মাত্র তেরো হাজার টাকা এ

একদম ভুল বক্স সহ আজকে এই প্রোডাক্টটা আমাদের থেকে ফোন নিলে ফোন হবে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বারো জিবি দুশো ছাপ্পান্ন ডিভাইসটা আজকে আমরা দিচ্ছি হচ্ছে একদম রিজনেবল প্রাইসে মাত্র চব্বিশ হাজার টাকায় চব্বিশ হাজার জি বিয়াল্লিশ হাজার টাকার ফোন পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশ হাজার টাকায় সোনি টেন মার্ক টু সনি টেন মার্ক টু এই ফোনটা হচ্ছে আমাদের থেকে নিলে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন মাত্র টাকায় এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ওকে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির এই ফোনটা আমাদের থেকে নিলে একদমই রিজনেবল প্রাইজে পাবেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় আঠারো হাজার পাঁচশো জি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আচ্ছা তারপর

নিবেন অবশ্যই এটা আমি দেখাই দিই দেখেন এ টোয়েন্টি এস মডেলটা বডিতে একটু দাগ আছে যেহেতু হাতে ইউজ করা হয়েছে এটা আজকে আমরা দিব হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা আট হাজার পাঁচশো জি মাত্র আট হাজার পাঁচশো টাকা এরপরে হচ্ছে ভিভো এস ওয়ান ভিভো এস ওয়ান ইন ডিসপ্লে ফিঙ্গারের মধ্যে দারুণ একটা ফোন এটা হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং ফোনটার সাথে আট জিবি দুই জিবি এবং ফুল বক্সও আমাদের থেকে নিলে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস আজকে এই প্রোডাক্টটা আমরা দেব হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকায় আট হাজার পাঁচশো টাকা জি মাত্র আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন এই ডিভাইসটা আচ্ছা তারপর এই যে দেখেন দারুন কন্ডিশন একটা ফোন ভিভো টি টু প্রো ফাইভ জি ভিভো টি টু প্রো ফাইভ জি এই ফোনটা আজকে আমরা দিব হচ্ছে একদমই রিজনেবল প্রাইসে আমরা সাতাইশ আঠাশ হাজার টাকা বিক্রি করি আজকে এটা দিব হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকায় পঁচিশ হাজার টাকায় জি মাত্র পঁচিশ হাজার টাকা এই ফোনটা আমাদের থেকে নিলে পেয়ে যাবেন

হচ্ছে সহ তিন জিবি বত্রিশ জিবি আজকে এই প্রোডাক্টটা আমাদের থেকে নিলে পাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকায় পাঁচ হাজার টাকায় রেডমি ফাইভ মাত্র পাঁচ হাজার টাকায় এছাড়াও আমাদের কাছে আর অনেক প্রোডাক্ট রয়েছে যারা হোলসেলে ব্যবসা করবেন বা খুচরা একটা দুইটা করে ফোন নিয়ে ইউজ করতে চাচ্ছেন তারা নিতে পারবেন ওকে তো আর সেই ছিল আইমান আজকের মতো কালেকশন গুলো ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে ভালো এবং সুস্থ থাকবেন কোথাও সবাইকে